Hello everyone, welcome back to my channel. তো আরেকটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম, আমি শুক্লা মণ্ডল। এক ধামা আম নিয়ে দেখো সকাল সকাল বসে গেছি খেতে। ফল খাওয়া শরীরের পক্ষে খুবই স্বাস্থ্যকর। ধরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, মাঠ ভর্তি জল হয়ে গেছে। তো ভাবছি একটু সকাল সকাল মাঠে যাব। আর এদিকে ঘুম থেকে উঠে বলছে তরমুজ খাবো। আগে দুদিন তরমুজ এনে মানে তরমুজটা এনে না মানে একটুও ভালো ছিল না, খেতে গিয়েও বিরক্তি লাগে, তারপরে আর খাইনি। এখন যে তরমুজটা এনেছি তরমুজটা খুব ভালো ছিল। তো পুকুরে এসে আগে ওই চারিপাশ দিয়ে যে জলটা হয়েছে ওই জল দেখে আর লোভ সামলাতে পারলাম না, সত্যি কথা বলছি। আগে জল দেখে জলে নেমে গেছি। আর এখানেই আমাদের পুকুরের উপরে দেখো আমাদের পুরনো বাড়ি, এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, আগের যে বাড়ি ছিল, এখানে এখন ঘর নেই। তো যাই, এখানে একটা হিমসাগর আম গাছ আছে, দুটো ছিল, একটা কেটে ফেলেছিলাম। আর আর একটা গাছে প্রতি বছর এক বছর আম হয় আর এক বছর আম হয় না। তো অল্প কিছু আম হয়েছে, তাই ভাবলাম কিছু আম পেড়ে নিয়ে যাই, কারণ আম পাকা আম পড়লে তো পাওয়া যায় না। পেড়ে আনার পরে একদম মজা আম ভালো লাগে না, একটু শক্ত শক্ত আম থাকবে, খেতে দারুণ লাগবে। আর যেহেতু সকালবেলা আমি ঘুম থেকে উঠেই পুকুরে চলে গেছিলাম, তো বাড়ি এসে আগে ঘরগুলোকেও পরিষ্কার করব, কারণ ঘরগুলো ঝাড় না দিলে বাসি ঘর কোনো কিছুই ভালো লাগে না। তো এত বড় সব কিছুই নোংরা হয়েছে। আর বাড়িঘর তো প্রতিদিন মানে দু তিনবার করে ঝাড় দিতে হয়, এত পরিমাণে নোংরা হয়ে যায়। এটা আবার হঠাৎ বের করতে হলো, রেশনে যাব, রেশন আনতে হয়, যেহেতু বাড়ির সব কাজ আমার করতে হয়, সব কাজই আমার করতে হয়, বাজার ঘাট, বাড়ির কাজ, ছেলে মেয়েকে দেখা, তাদের স্কুলের জন্য রেডি করা, খাবার বানানো, সব কিছুই আমার করতে হয়, কারণ আর তো কেউ নেই। শাশুড়ি অনেক দিন আগেই মারা গেছে, অনেক বয়স হয়েছিলেন। আর আমার বর তো বাড়ি থাকে না, উনি বাইরে বাইরেই থাকে বেশিরভাগ দিনগুলোই, তো আমার একারই। এর হঠাৎ দুদিন ধরে একটু শরীরটা খারাপ ছিল, তার জন্যে ওকে নিয়ে ডাক্তার কাছে গেছিলাম, রিপোর্ট করিয়েছিলাম, এক্স রে করিয়েছিলাম, ডাক্তারের কাছে গেছি, কিছু ওষুধ দিয়েছে। আর ও এখনও না দানা ওষুধ খেতে পারে না। দানা ওষুধটা কী হয়, ওকে জল দিয়ে গুলিয়ে খেতে মানে খাওয়াতে হয়, তবুও দেখো কত বাহানা করে একটু ওষুধ খাওয়াতে গেলে। যাই হোক, অনেকগুলো ওষুধ, এই বয়সে বাচ্চাদের ওষুধ খাওয়াতে গেলে মানে বিরক্ত হয়ে যায়, আর এত পরিমাণে ওষুধ খাওয়াতে হয় বাচ্চাদের এখন। আর সকাল সকাল দেখো আমার গরম গরম সিদ্ধ ভাত রান্না হয়ে গেছে, একটু ঘি দিয়ে আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, গরম গরম ভাত। দারুণ একটা ব্যাপার হয়েছে, আমি বৃষ্টির জল দিয়ে রান্না করেছি, ভাতটা এত সুন্দর সাদা হয়েছে, দেখেই মন ভরে গেল। আর এই দেখো আমার ভাগ্নি পড়াতে আসছে, ও আসলেই এক এক ব্যাগ করে আম নিয়ে আসে, ওদেরও প্রচুর আম গাছ ছিল। আর দীঘায় বেড়াতে যাব, যার জন্যে হঠাৎ করে সব জিনিসপত্র কিনতে হয়েছে। এক জায়গায় বেড়াতে গেলে এত পরিমাণে টাকা খরচা হয়। কিছুদিন আগে মুর্শিদাবাদ গেছিলাম বেড়াতে, তো সেখানে বেশি বিশেষ কিছু লাগেনি, তিনজনের জন্য তিন জোড়া চপ্পল আর কিছু জামাকাপড় কিনলাম। পরের ভিডিওতে দেখাবো কী কী আরও নিলাম।